আসসালামু আলাইকুম, আমি Mohammad Ismail Hossain, Ismail tutorial page থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা আমার এই ক্লাস দেখতেছ, আশা করি তোমরা আমার এই পেজটাকে ফলো দিয়ে রাখবে এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবে। আমি আজকেও ধারা থেকে একটা সৃজনশীল অঙ্ক করব। তোমরা এই প্রশ্নটা বোর্ডে দেখতে পাচ্ছ, এক নম্বর দেওয়া আছে, দুইটা সমীকরণ দেওয়া আছে। কত বলা হচ্ছে যে 7 যোগ 10 যোগ 13 যোগ তার কোন পদ 160। আমি এখানে ধারাটা আমরা লিখে রাখলাম 7 যোগ 10 যোগ 13। তো তোমরা দেখো 7 এবং 10-এর ব্যবধান কত 3, 10 এবং 13-এর ব্যবধান কত 3। তো ব্যবধান যদি সমান হয়, এটা একটা সমান্তর ধারা। আমরা প্রথম লিখে নিব ইহা একটি সমান্তর ধারা, ইহা একটি সমান্তর ধারা। তো সমান্তর ধারা প্রথম পদ কত দেওয়া আছে? প্রথম পদ দেওয়া আছে 7। তো প্রথম পদ এ সমান 7, সাধারণ অন্তর, সাধারণ অন্তরটি। তো সাধারণ অন্তর নির্ণয় করে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ অথবা তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ। আবার দ্বিতীয় পদ হচ্ছে 10, প্রথম পদ হচ্ছে 7, তো বিয়োগ করে হচ্ছে কত? 3। কারণ আমাকে বলা হচ্ছে যে তার কোন পদ 160, আমরা ধরে নিব n তম পদ 160। ধরি n তম পদ সমান 160। আর সমান্তর ধারা n তম পদের সূত্র হচ্ছে a plus n minus 1 into d, a plus n minus 1 into d equal 160। তো প্রথম হচ্ছে a, এর মান কত আছে? এর মান আছে আমার 7, আর d মান হচ্ছে আমার 3। এর মান 7, d মান হচ্ছে আমার 3, সমান সমান 160। তো বাম পাশে আমরা 7টাকে আমরা ডান পাশে নিয়ে যাব, n minus 1 into 3 160। তো 7 বাম পাশে প্লাসে আছে, ডান পাশে নিলে হবে মাইনাস। n minus 1 into 3 সমান 160 থেকে 7 বিয়োগ করলে হবে 153। এখন তিনটা বাম পাশে কোন অবস্থা আছে, তাহলে গুণ থেকে ডানে গেলে এটা ভাগে গিয়ে বসবে। তাহলে n minus 1 equal 153 by 3।
এখন 3 দ্বারা যদি 153 ভাগ করি, তাহলে 3 দ্বারা 15 ভাগ করে 3 5 15 আর 3 একে 3, অর্থাৎ 51। মাইনাস 1 এক পাশে গেলে প্লাস 1 হবে, তাহলে n সমান 51 প্লাস 1, সুতরাং n সমান সমান 52। অর্থাৎ আমার কোন পদ 160, তাহলে আমার 52তম পদ হচ্ছে আমার 160, এটা আমার আনসার। আমার খতে বলা হচ্ছে টি এর মান নির্ণয় করো। আমরা এক নং ধারা দেখো 3 যোগ 6 যোগ 12 যোগ ধারাটির প্রথম টি সংখ্যক পদের সমষ্টি হল 1533। তারপর খ এক নং ধারা লিখে রাখলাম যে 3 যোগ 6 যোগ 12। এখন তোমার ধারাটা খেয়াল করো, 3 দ্বারা 6কে ভাগ করলে আমার কত হবে 2, আবার 6 দ্বারা 12কে ভাগ করলে হবে কত 2। তাহলে অনুপাত যদি সমান হয় তাহলে এটাকে বলে গুণোত্তর ধারা। আমরা লিখে নিব ইহা একটি গুণোত্তর ধারা, ইহা একটি গুণোত্তর ধারা। তো প্রথম পদ এ সমান, প্রথম পদ এ সমান হচ্ছে আমার 3। গুণোত্তর ধারার মধ্যে আমাকে সাধারণ অনুপাত নির্ণয় করতে হবে। সাধারণ অনুপাত আর সমান সাধারণ অনুপাত নির্ণয় করে প্রথম পদ দ্বারা দ্বিতীয় পদকে ভাগ অথবা দ্বিতীয় পদ দ্বারা তৃতীয় পদকে ভাগ। আমরা প্রথম পদ দ্বারা দ্বিতীয় পদকে ভাগ করে নিলাম 3, দ্বিতীয় জন 6, তাহলে আমার 3 দ্বারা 6কে ভাগ করলে কত 2, তাহলে দুইটা আমার 1 থেকে বড়। এবার সমান্তর দ্বারা n তম পদের দুইটা সূত্র আছে। একটা সূত্র হচ্ছে আর মান যদি আমার 1 থেকে বড় হয় তাহলে এই সূত্রটা হবে, আর আর মান 1 থেকে যদি ছোট হয় তাহলে আমার এই সূত্রটা হবে। এখন আর মান হচ্ছে আমার 2 অর্থাৎ 1 থেকে বড়, তাহলে আমি প্রথম সূত্রটা লিখবো। এটা হচ্ছে আমার n তম পদের সূত্র, কিন্তু প্রশ্নের মধ্যে বলা হচ্ছে টি সংখ্যক পদের যোগফল বা টি সংখ্যক পদের সমষ্টি, তাহলে আমরা এখানে n এর জায়গায় আমরা টি লিখবো। টি সংখ্যক পদের সমষ্টি a into r power t minus 1 by r minus 1। এবার এর মান কত আছে? এর মান আছে আমার কত 3, আর r মান কত দেওয়া আছে 2। এর মান লিখবো আমরা 3, আর মান হচ্ছে আমার 2, টি মান নাই, আর মান হচ্ছে আমার 2 বিয়োগ 1। এখন 2 থেকে 1 গেলে কত 1, আর উপরে আছে 3 into 2 power t minus 1। তো 1 দ্বারা যদি আমরা এখানে ভাগ করে যা আছে তাই হবে, তাহলে 3 into 2 power t minus 1। তাহলে টি সংখ্যক পদের সমষ্টি আমরা পেলাম 3 into 2 power t minus 1, আর এখানে প্রশ্ন দেওয়া আছে টি সংখ্যক পদের সমষ্টি 1533। আমরা লিখতে পারি প্রশ্ন মতে প্রশ্ন মতে 3 into 2 power t minus 1 equal 1533। এখন দেখো তিনটা এটার সাথে গুণ অবস্থা, তাহলে গুণ থেকে যদি আমরা ডানে যাই তাহলে এটা ভাগে গিয়ে বসবে। তাহলে 2 power t minus 1 equal তিনটা নিচে নিচে, এবং তিনটা যদি আমরা ভাগ করি, ভাগ করলে কত? তিনটা পরে তিন পাঁচ 15, তিন একে তিন, তিন একে তিন, 511। মাইনাস ওয়ান যদি ডানে তাহলে প্লাস 511 প্লাস 1। এখন 511-র সাথে এক যোগ করলে কত? 512। বাম পাশে বৃত্তি হচ্ছে আমার 2। এবার 512কে আমি লিখতে পারি 2 পাওয়ার 9, 2 পাওয়ার 9। তাহলে বৃত্তি টু বৃত্তি টু যদি মিলে যায়, বৃত্তি টু বৃত্তি টু বাদ, তাহলে সুতরাং টি সমান সমান 9। এটা হচ্ছে আমার আনসার। ঘটনা লক্ষ্য করো, 2 নম্বর সমীকরণ একটি সমান্তর ধারা ফি তম পদ কিউ স্কয়ার এবং কিউ তম পদ দেওয়া আছে ফি স্কয়ার। আমাকে ফি মাইনাস 1 প্লাস কিউ তম পদ নির্ণয় করতে হবে। আমরা প্রথম লিখব সমান্তর ধারার প্রথম পদ এ, সমান্তর ধারা প্রথম পদ সমান এ, সাধারণ অন্তর সমান ডি। তবে প্রথমে এখান থেকে ফি তম পদটা আমরা নির্ণয় করব। ফি তম পদ, ফি তম পদ সূত্র হচ্ছে আমার a plus p minus 1 into d। এবার এই ডি দ্বারা পি প্লাস 1 কে আমরা গুণ করব। এ প্লাস ডি দ্বারা পি কে গুণ করলে পি ডি, ডি দ্বারা 1 কে গুণ করলে হবে ডি। তাহলে এই পি তম পদের মান কত দেওয়া আছে? কিউ স্কয়ার। তাহলে আমরা লিখতে পারি সুতরাং a plus pd minus d সমান সমান কিউ স্কয়ার, এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিলাম। এবার আমরা নির্ণয় করব কিউ তম পদ। তাহলে কিউ তম পদ সমান a plus q minus 1 into d। ঠিক আগে নিয়ে আমরা ডি দ্বারা এই কিউ মাইনাস 1 কে আমরা গুণ করব।
তাহলে কিউ দ্বারা ডি কে গুণ করলে আমার কিউডি মাইনাস ডি দ্বারা 1 কে গুণ করলে আমার ডি। তাহলে কিউ তম পদ আমার কত দেওয়া আছে? কিউ তম পদ দেওয়া আছে আমার পি স্কয়ার। তাহলে সুতরাং a plus QD minus D সমান সমান পি স্কয়ার, এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিলাম। এখন আমরা 1 নং সমীকরণ থেকে 2 নং সমীকরণকে বিয়োগ করব। 1 বিয়োগ 2, 1 নম্বর সমীকরণ থেকে আমরা 2 নং সমীকরণ বিয়োগ করব। 1 নম্বর সমীকরণ হচ্ছে আমার a plus PD minus D সমান সমান কিউ স্কয়ার, আর 2 নম্বর সমীকরণ হচ্ছে আমার a plus QD minus D সমান সমান পি স্কয়ার। তো তোমরা জানো বিয়োগের সময় নিচের চিহ্নগুলোকে প্লাস থেকে মাইনাস দিতে হয়, মাইনাস থাকলে প্লাস দিতে হয়। এখানে প্লাস আছে দিতে হবে মাইনাস, এখানে প্লাস আছে দিতে হবে মাইনাস, এখানে মাইনাস আছে দিতে হবে প্লাস, এখানে প্লাস আছে দিতে হবে মাইনাস। এখন প্লাসে মাইনাসে কাটা, মাইনাস ডি প্লাস ডি কাটা, তাহলে উপরে আছে আমার পিডি মাইনাস নিচে আছে আমার কিউডি। এখানে আমার উপরে আছে কিউ স্কয়ার, নিচে আছে মাইনাস পি স্কয়ার। এখন বাম পাশে দেখো আমরা এখানে ডি আছে, এখানে ডি আছে, তাহলে আমরা ডিটাকে আমরা কমন নিলাম। ডি কে আমরা কমন নিলে এখানে থাকে পি, এখানে থাকে আমার কিউ। এখন এই Q square minus P square, P স্কয়ারকে আমরা যদি P square minus Q square লিখতে হয় তাহলে একটা মাইনাস কমন নিতে হয়। তাহলে মাইনাস কমন নিলে কি হবে? P square minus Q square. এখন এখানে আমরা a square minus b square সূত্র করব, a plus b into a minus b। তাহলে d into p minus q সমান সমান minus a square minus b square সূত্র হচ্ছে আমার a plus b into a minus b। উভয় পক্ষ থেকে minus p minus q p minus কেটে দিলাম, তাহলে সুতরাং ডি সমান সমান মাইনাস পি প্লাস কিউ। তাহলে ডি মান কত পেলাম? Minus P plus Q. এখন আমি নির্ণয় করব p minus 1 plus q তম পদ। তাহলে সুতরাং p minus 1 plus q তম পদ সমান a plus এততম পদ, তাহলে অর্থাৎ এখানে দেখো p তম পদ আমি লিখছি a plus p minus 1 into d। এখন এততম পদ বললে এই p জায়গায় এই পুরোটা বসবে, তাহলে a plus p minus 1 plus q minus 1 into d। এখন এই d দ্বারা আমি এই পুরো অংশটাকে আমি এখন গুণ করব। A plus d দ্বারা p গুণ করলে pd, d দ্বারা 1 কে গুণ করলে d, d দ্বারা q কে গুণ করলে qd, d দ্বারা 1 কে গুণ করলে আমার d।
এখন দেখো a plus PD minus D, a plus PD minus কত আছে কিউ স্কয়ার। তাহলে এখানে বসা দিলাম কিউ স্কয়ার, কিউ স্কয়ার, কিউটা লিখলাম। তাহলে ডি, ডি মানে এখানে কত বের করলাম মাইনাস পি মাইনাস কিউ, তাহলে মাইনাস পি প্লাস কিউ হচ্ছে আমার ডি মান। আর এখানে ডি মান, ডি কত মাইনাস পি প্লাস কিউ। তাহলে আমরা এখানে এই পুরোটার মানটা বসালাম কিউ স্কয়ার, কিউটা বসে দিলাম, ডি মান এখানে বের করা আছে আমার minus P plus Q minus P plus Q বসালাম, এই মাইনাসটা লিখলাম, আবার ডি মান হচ্ছে minus P plus Q minus আমরা মানটা বসাই দিলাম। তাহলে কিউ স্কয়ার, এখানে কিউ দ্বারা এটাকে গুণ, তাহলে প্লাস মাইনাসে মাইনাস কিউ দ্বারা পি গুণ করলাম পি কিউ, প্লাস মাইনাসে মাইনাস কিউ দ্বারা কিউ গুণ করলে হবে আমার কিউ স্কয়ার, এই মাইনাস মাইনাস গুণ করলে কত হবে প্লাস, তাহলে পি প্লাস কিউ। এখন এখানে plus Q square minus Q square এটা কাটাকাটি, plus Q square minus Q square, আর থাকে এখানে P minus P Q plus Q. এটা হচ্ছে আমার আনসার। তো তোমরা যারা এই ক্লাসটা দেখেছো আশা করি আমার এই পেজটা তোমরা ফলো দিয়ে রাখবে এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবে। আজ এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।